আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা ফাতিহা নিয়ে, অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে দেখা যায় আমাদের মহব্বত বসে না, নামাজের মধ্যে আমাদের মন বসে না। কারণ একটাই, যে আমরা যে জিনিসটা নামাজের মধ্যে পাঠ করি সেগুলোর কিন্তু মানে জানি না, মিনিং জানি না, যার কারণে আমাদের নামাজের প্রতি মহব্বত বসে না। আজকে ইনশাআল্লাহ সূরা ফাতিহার ব্যাপারে আলোচনা করব, তার মানে কি, অর্থ কি, সেই সম্পর্কে আলোচনা হবে। এবং সূরা ফাতিহার আরও যে বিশটি নাম রয়েছে, কি কি নাম রয়েছে ইনশাআল্লাহ আলোচনা হবে। আসুন শুরু করা যাক। সর্বপ্রথম এই সূরা ফাতিহা, এ এটাকে নিয়ে আরও উনিশটি নাম রয়েছে, অর্থাৎ কুড়িটি নাম রয়েছে। কি কি নাম সূরা ফাতিহার আসেন ইনশাআল্লাহ জানি। নাম্বার এক ফাতিহা, নাম্বার দুই ফাতিহাতুল কিতাব, নাম্বার তিন উম্মুল কুরআন, নাম্বার চার সূরাতুল কানজ, নাম্বার পাঁচ কাফিয়াহ, নাম্বার ছয় ওয়াফিয়াহ, নাম্বার সাত শাফিয়াহ, নাম্বার আট শেফা, নাম্বার নয় সাবই মাসানি, নাম্বার দশ নূর, নাম্বার এগারো রুকাইয়া, নাম্বার বারো সূরাতুল হামদ, নাম্বার তেরো সূরাতুদ দোয়া, নাম্বার চোদ্দো তালিমুল মাসআলা, নাম্বার পনেরো সূরাতুল মুনাজাত, নাম্বার ষোলো সূরাতুত তাফভির, নাম্বার সতেরো সূরাতুত সওয়াল, নাম্বার আঠারো উম্মুল কিতাব, নাম্বার উনিশ ফাতিহাতুল কোরআন, নাম্বার কুড়ি সূরাতুস সালাত। ইনশাআল্লাহ আসেন এবার সূরা ফাতিহা এর মানে কি, অর্থ কি আমরা আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর প্রতি, যিনি মালিক সমস্ত জগৎবাসী। আর রহমানির রহিম, পরম দয়ালু করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। অর্থাৎ আমরা যে যেমন আমল করব এখন দুনিয়াতে থাকাকালীন, সেই আমল মোতাবেক আল্লাহ তাআলা আমাদেরকে জাযা দিবেন কিয়ামতের দিনে। অর্থাৎ কেউ যদি আমরা ভালো কাজ করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহর দয়াতে উনি আমাদেরকে জান্নাত দান করবে। আর যদি কেউ আমরা হারাম কাজের মধ্যে লিপ্ত থাকি, গুনার কাজে লিপ্ত থাকি, তাহলে সেই মোতাবেক কিন্তু আমাদের জাযা আল্লাহ তাআলা আমাদেরকে দিবে, যার কারণে হয়তো আমরা জাহান্নামেও যেতে পারি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, তাদেরই পথে যাদের উপর তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদের উপর গজব নিপতিত হয়েছে এবং পথভ্রষ্টদের পথেও নয়। অর্থাৎ আল্লাহ, তুমি আমাদেরকে তাদেরই পথে চালাও যাদের ওপর তুমি রাজি ছিলে, সন্তুষ্ট ছিলে, যারা তোমার বন্ধু রয়েছে, অলিগণ রয়েছে, যারা সত্য রয়েছে, সদেকিন রয়েছে, তাদের পথে তুমি আমাদেরকে চালাও। যেমন ফর এক্সাম্পল সাপোজ হজরত আবু বকর সিদ্দিকের পথে চালাও আল্লাহ, যেই পথে হজরত উমার ফারুক চলেছেন সেই পথে চালাও, যেই পথে হজরত আলী চলেছেন সেই পথে তুমি আমাদেরকে চালাও, যেই পথে হজরত ওসমান গনি চলেছেন সেই পথে তুমি আমাদেরকে চালাও। আরও তোমার অন্যান্য যে খাস বন্ধুগণেরা চলে গেছেন দুনিয়া থেকে যেই পথ দিয়ে, আল্লাহ সেই পথ দিয়ে তুমি আমাদেরকে চালিত করো এবং ওই পথে আমাদেরকে চালিত করিও না যেই পথ দ্বারাই তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। সাপোজ তুমি আমাদেরকে আবু জাহিলের পথে আমাদেরকে চালিত করিও না, আল্লাহ তুমি আমাদেরকে আবু লাহাবের পথে চালিত করিও না, আল্লাহ যেই পথে ফেরাউন চলে গেছে সেই পথে আমাদেরকে চালিত করিও না, যেই পথে নমরুদ চলে গেছে সেই পথে তুমি আমাদেরকে চালিত করিও না, ওই পথে চালিত করিও যেই পথে চললে তুমি সন্তুষ্ট ও রাজি থাকবে। তারপর আমরা সকলে কি বলি? আমিন। অর্থাৎ তুমি আল্লাহ আমাদের এই দোয়াকে কবুল করো। তাহলে বলেন তো, এই যে নামাজে আমরা সূরা ফাতিহা পড়ি, এর মানেটা কত সুন্দর, কিন্তু আজকে আমরা জানি না, যার কারণে কিন্তু আমাদের নামাজের মধ্যে মন মহব্বত নামাজের প্রতি কিন্তু বসে না।